কষিত কনককান্তি কমনীয় কায়, গালভরা গোপধারী তপস্বীয় প্রায়। কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের বিখ্যাত সেই কবিতা মাছে ভাতে বাঙালির কাছে সর্বদাই চিরস্মরণীয় হয়ে আছে। আজ সেই তোপসে মাছ দিয়েই তৈরি হলো tapse fry. তার জন্য প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে সামান্য জল ও পাতিলেবুর রস দিয়ে ঢেকে রাখা হলো প্রায় আধ ঘন্টার জন্য। এদিকে ব্যাটারের জন্য বেসন, চালের গুঁড়ো, হলুদ, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, পোস্ত দিয়ে মিশিয়ে নিয়ে সামান্য চিনি ও তেল অ্যাড করা হলো। খুব ভালোভাবে সবটা মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে বেশ ঘন করে ব্যাটারটা তৈরি করে দু ঘন্টার জন্য ঢেকে রাখা হলো। এরপর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতার একটি পেস্ট তৈরি করে নেওয়া হলো। ঠিক আধ ঘন্টা পর মাছগুলো ভালোভাবে ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিয়ে পেঁয়াজ, আদার পেস্টটা দিয়ে মাখিয়ে প্রায় দু ঘন্টার জন্য ফ্রিজে ঢেকে রাখা হলো। এবারে ঠিক দু ঘন্টা পর মাছগুলো ফ্রিজ থেকে বার করে রেখে ব্যাটারে একটা ডিম এবং সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। কড়াইতে রিফাইন তেল গরম করে মাছগুলো একে একে ব্যাটারে চুবিয়ে তেলে ছাড়া হলো। মিডিয়াম টু লো ফ্লেমে বেশ লাল করে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেওয়া হলো। এভাবে সবকটা মাছ ভেজে নিলেই তৈরি আমাদের tapse fry. বন্ধু হোক বা ফ্যামিলি, যে কোনো গেট টুগেদারে এরম মুচমুচে স্ন্যাক্স হলে কিন্তু সন্ধ্যের আড্ডা জমে ক্ষীর।